প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ নির্যোগক্ষেম আত্মবান। হে অর্জুন, বেদের তিনটি গুণ সত্য, রজ, তম সম্পর্কিত বিষয় প্রধানত বলা হয়েছে, কিন্তু তুমি এই তিন গুণের আসক্তি ও প্রভাব অতিক্রম করে নিস্ত্রৈগুণ্য হও, সুখ দুঃখের দ্বন্দ্বে অচঞ্চল হও, নিত্য সত্য গুণে স্থিত হও, অর্জন ও রক্ষণের চিন্তা মুক্ত হও এবং আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত হও। ত্রৈগুণ্য বিষয়া তিন গুণ সংক্রান্ত, বেদা বেদসমূহ, নিস্ত্রৈগুণ্য তিন গুণের ঊর্ধ্বে, ভব হও, নির্দ্বন্দ্ব সুখ দুঃখ লাভ ক্ষতি দ্বন্দ্বের ঊর্ধ্বে, নিত্য সত্যস্থ স্থায়ীভাবে সত্যগুণে স্থিত, নির্যোগক্ষেম যোগক্ষেম থেকে মুক্ত, আত্মজ্ঞান আত্মজ্ঞান সম্পন্ন। এই শ্লোকে শ্রীরামকৃষ্ণ, শঙ্করাচার্য প্রভৃতি আচার্যদের মতে শ্রীকৃষ্ণ মানব জীবনের মূল বন্ধন ত্রিগুণের আসক্তি থেকে মুক্ত হওয়ার আদর্শ শিক্ষা দিচ্ছেন। বেদের বহু অংশ কর্মকাণ্ডময়, যেখানে যজ্ঞ, দান, কৃত্য ইত্যাদির মাধ্যমে স্বর্গলাভ বা সুখ লাভের আলোচনা আছে। এগুলি মূলত রজ সত্যগুণকে সক্রিয় করে, আবার তমগুণ অবিদ্যার কারণে মানুষকে জড়তার দিকে ঠেলে দেয়। কৃষ্ণ বলছেন, অর্জুনকে কেবল কর্মফলের প্রলোভনে নয়, বরং জ্ঞান ও সমাধিস্থ বুদ্ধিতে স্থিত হতে হবে। যে ব্যক্তি ত্রিগুণের বন্ধন অতিক্রম করে তার মন আর লাভ ক্ষতির চিন্তায় বিপর্যস্ত হয় না। সে নিজের কর্তব্য করে যায় শুধু ঈশ্বর সমর্পণের ভক্তিতে। নির্যোগক্ষেম, এটি অত্যন্ত গভীর কথা। মানুষ সাধারণত দুটি দুশ্চিন্তায় তাড়া খায়। এক, যা নেই তা সংগ্রহ করবার চিন্তা, যা যোগ, এবং দুই, যা পেয়েছি তা রক্ষা করার চিন্তা, যা ক্ষেম।
কৃষ্ণ বলছেন, এই ভয়, দুশ্চিন্তা, আকর্ষণ, অনুরাগকে অতিক্রম করতে পারলে সত্যিকারের অধ্যাত্ম পথে অবিচল থাকা যায়। এই শ্লোকটি গীতার দ্বিতীয় অধ্যায়ে সাংখ্য ও অধ্যাত্মবোধের ব্যাখ্যার ধারাবাহিকতা এসেছে। এখানে যুদ্ধক্ষেত্রে দুঃখে কাতর হয়ে দাঁড়িয়ে থাকা অর্জুনকে বোঝানো হচ্ছে, সত্য ধর্ম, কর্তব্য ও আত্মসাধনার পথ কেবল গুণবৃত্তির খেলায় নিযুক্ত নয়, এটি গুণাতীত অবস্থায় পৌঁছানোর পথ। যুদ্ধক্ষেত্রে তাকে যে নির্ভীক, স্থির, জ্ঞানযুক্ত থাকতে হবে, সেই কারণেই শ্রীকৃষ্ণ এই উচ্চ জ্ঞান দিচ্ছেন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? জীবনের সব দ্বন্দ্বের ঊর্ধ্বে উঠতে হবে। সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, নিন্দা, প্রশংসা এগুলি গুণের খেলা মাত্র। আত্মজ্ঞান প্রকৃত স্থিরতা দেয়। বাহ্য জগতের ভরসা নড়বড়ে, কিন্তু আত্মার জ্ঞান অটল। কর্মফলের লোভ আমাদের পরাধীন করে, যোগক্ষেমের চিন্তা মানুষকে সংকীর্ণ করে, ঈশ্বরের পথে অগ্রসর হতে বাধা দেয়। নির্মল সত্যগুণে স্থিত থাকা প্রয়োজন। সত্য থেকে জ্ঞান জন্মায়, রজতম থেকে আসক্তি ও অজ্ঞতা জন্মায়। আধ্যাত্মিক জীবনে গুণাতীত হওয়াই লক্ষ্য। সব গুণ পার করে চেতনা যখন নির্মল হয়, তখনই প্রকৃত ভক্তি ও ঈশ্বর অনুভূতি আসে।
ইয়াবানর্থ উদপানে সর্বতঃ সম্প্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ।
একটি ছোট কূপে যে পরিমাণ জলের উপযোগিতা থাকে, একই উপযোগিতা অসীম জলে পূর্ণ বিশাল হ্রদেও বিদ্যমান। ঠিক তেমনি যিনি সত্যকে উপলব্ধি করেছেন, যার জ্ঞান সম্পূর্ণ, তার জন্য বেদসমূহের সমস্ত কার্যকারিতা সেই কূপের মতো সীমিত হয়ে যায়, কারণ তিনি তত্ত্বজ্ঞান লাভের পর বৃহত্তর সত্যে প্রবেশ করেন। যাবান অর্থ যে পরিমাণ উপযোগিতা, উদপানে ছোট কুয়া বা জলাধারে, সর্বত সংপ্লুতোদকে সর্বত্র জলে পরিপূর্ণ বিশাল জলাশয়ে, তাবান সে একই পরিমাণ, সর্বেষু বেদেষু সমস্ত বেদে, ব্রাহ্মণস্য ব্রহ্মবিদ্যা লাভী জ্ঞানী ব্যক্তির, বিজানত যিনি জেনে গেছেন। এই শ্লোক অত্যন্ত গূঢ় অধ্যাত্মবোধের অন্যতম ভিত্তি। শ্রীকৃষ্ণ এখানে অত্যন্ত সহজ উদাহরণ দিয়েছেন। ছোট কূপে যেমন জল পাওয়া যায়, আবার বৃহৎ হ্রদেও জল পাওয়া যায়। ছোট কূপের প্রয়োজন তখনই থাকে যখন চারিদিকে প্রচুর জল নেই। কিন্তু কেউ যদি অসীম জলে ভরা হ্রদের ধারে দাঁড়িয়ে থাকে, তার কাছে ছোট কূপের গুরুত্ব আর বিশেষ থাকে না। ঠিক তেমনি বেদের নানা বিধি, যজ্ঞ, আচরণ, পূজা, কর্ম এসবই সাধকদের জন্যে সেই কূপ জলের মতো। যখন মানুষ তত্ত্বজ্ঞানহীন, তখন এগুলি তাকে ধর্মপথে এগিয়ে নিয়ে যায়। কিন্তু যখন একজন ব্রহ্মজ্ঞ ব্যক্তি, অর্থাৎ সত্যকে যিনি প্রত্যক্ষ উপলব্ধি করেছেন, তখন সেই উচ্চ জ্ঞানই তার জীবনের মূল দিশা। বেদের আচার বিধির গুরুত্ব তখন কমে যায়, কারণ যে তত্ত্ব তিনি উপলব্ধি করেছেন তা বেদের মূল সারমর্ম ও লক্ষ্যের অনেক ঊর্ধ্বে। এখানে শ্রীকৃষ্ণ কোনোভাবেই বেদকে ছোট করছেন না, বরং বলছেন বেদের সমস্ত নির্দেশ মানুষকে তত্ত্বজ্ঞান লাভ করানোর জন্যে। আর যখন কোনো সাধক সেই জ্ঞান উপলব্ধি করে ফেলে, তখন বেদের বহুবিধ আচরণ তার কাছে অপরিহার্য থাকে না। গীতার দ্বিতীয় অধ্যায়ে সাংখ্য জ্ঞান ও কর্মযোগ বোঝানোর সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে দেখাচ্ছেন আচারবিধির বাইরে আরও গভীর জ্ঞান আছে। অর্জুন তখন যুদ্ধে দোটানায়। শ্রীকৃষ্ণ তাকে বোঝাচ্ছেন যে জ্ঞানী ব্যক্তি বাহ্য আচরণের সীমা অতিক্রম করে আত্মস্বরূপ উপলব্ধি করেন। তাই যুদ্ধক্ষেত্রের ভয়, দ্বিধা, মোহ কাটিয়ে সঠিক কর্তব্য পালনের শক্তি অর্জন করতে হলে উচ্চতম জ্ঞানে স্থিত হওয়া প্রয়োজন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? বেদ ও শাস্ত্রের লক্ষ্য তত্ত্বজ্ঞানে পৌঁছানো। শুধু আচার পালন করলেই পরম জ্ঞান আসে না, লক্ষ্য হল ব্রহ্মতত্ত্ব উপলব্ধি। আচার গুরুত্বপূর্ণ, কিন্তু তত্ত্বজ্ঞান আরও গুরুত্বপূর্ণ। কূপ জল যেমন কাজের, হ্রদের জল অসীম, তেমনি শাস্ত্রজ্ঞান আচার ছাড়িয়ে বিস্তৃত। জ্ঞানী ব্যক্তি সংকীর্ণতার বাইরে চলেন। তিনি বাহ্য আচরণের সীমাবদ্ধতা অতিক্রম করে বৃহত্তর সত্যে স্থিত থাকেন। প্রকৃত সাধনা জ্ঞান ও অন্তর্জাগরণের দিকে নিয়ে যায়, শুধু রীতিনীতি নয়, আভ্যন্তরীণ জাগরণ প্রয়োজন।
ধর্মের আসল উদ্দেশ্য ঈশ্বরের জ্ঞান, শুধু নিয়ম মানা নয়, হৃদয়ে ঈশ্বর স্বরূপ উপলব্ধি করা ধর্মের চরম লক্ষ্য।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।